পেশাদার লিগ ফুটবল থেকে সরে যাচ্ছে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও শেখ রাসেল ক্রীড়া চক্র। সাম্প্রতিক ঘটনা প্রবাহে সরে গেছে ক্লাব দুটির স্পন্সর প্রতিষ্ঠান, যার কারণে পেশাদার লিগে খেলতে অস্বীকৃতি জানাচ্ছে শেখ রাসেল ও শেখ জামাল। এদিকে সোমবারই শেষ হচ্ছে দলবদলের সময়সীমা।
দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে প্রিমিয়ার লিগের দলবদলের সময় বাড়াতে ফিফার কাছে আবেদন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিন্তু বুধবার বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা জানিয়ে দিয়েছে দলবদলের সময় বাড়াতে পারবে না তারা। তাতে উনিশ আগস্টই শেষ হচ্ছে প্রিমিয়ার লিগের দলবদলের সময়। এই অবস্থায় সবচেয়ে বড় ধাক্কা এসেছে শেখ রাসেল ক্রীড়াচক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ওপর। দুটি ক্লাবকে এতদিন ধরে পৃষ্ঠপোষকতা করে আসছে বসুন্ধরা গ্রুপ।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
তবে সরকার পরিবর্তনের পর এই গ্রুপটি এখন শেখ জামাল ও শেখ রাসেলকে পৃষ্ঠপোষকতা করবে না বলেও জানিয়ে দিয়েছে। সব মিলে দেশের অন্যতম শক্তিশালী এই দুই ফুটবল ক্লাব পড়ে গেছে মহাসংকটে। খেলোয়াড়দের নতুন ক্লাব খুঁজে দেওয়ার নির্দেশ দিলেও এই কয়েকদিনে ঠিকানা বদল করাটাও কঠিন হয়ে গেছে তাদের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর বসুন্ধরার নিয়ন্ত্রণে থাকা দুটি ক্লাবকে নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে দলবদল পেছানোর জন্য সবচেয়ে বেশি অনুরোধ ছিল নতুন দুই ক্লাব ঢাকা ওয়ান্ডারার্স এবং ফকিরেরপুল ইয়াংমেন্স ক্লাবের। এখন বাফুফের অনুরোধ ফিফা প্রত্যাখ্যান করায় ব্যাকফুটে চলে গেছে ওয়ান্ডারার্স। দলটির সভাপতি আওয়ামী লীগের রাজনীতি করায় বর্তমানে চলে গেছেন আড়ালে, দেখভাল করছেন শুধু সাধারণ সম্পাদক। লিগে খেলবে কিনা ওয়ান্ডারার্স তা নিয়ে এখন দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদের চেয়ে বেশি ঝামেলায় শেখ জামাল আর Sheikh Russel. Sheikh Ashik, D B C news, Dhaka.